আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, শুরুতেই সেরা মানের একটা উন্নত দুধের গাভী, বাচ্চা সহ দুধের গাভী দেখতেছি আমরা। আর বরাবরের মতো আমাদের সঙ্গে আছে আমাদের তোতা ভাই, কেনাকাটার জন্য দেখতেছে। এই যে চমৎকার সাইজের এই গরুটা দেখাশোনা চলতেছে। মাশাআল্লাহ, একবারে বিস্তারিত দাঁত দেখতেছে।
ও ভাই বাচ্চা লাগালে দেখেন
ভাই কয় দাঁত এটা?
দু দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
2 থেকে 4 যাচ্ছে না? আচ্ছা, চমৎকার হাইটের এই গরুটা দর্শক, চলছে দেখাশোনা। আর কাদের জন্য কিনতেছে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলে ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দেবেন, তাহলে আমরা বুঝতে পারি আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন। এই যে বিস্তারিত দেখতেছে, চলছে দেখাশোনা, চলছে দেখাশোনা। চামচোচা মার্শাল একদম ঢিলে ঢালা।
লাগাবো না, আপনি দাম দর করেন আগে। বাচ্চা লাগালে দুধ পড়বে, লাগালে আবার 8টা মঙ্গন করে আগে দাম দর করেন।
এই গরুটা দর্শক কেনাকাটার জন্য দেখতেছে, অলরেডি দেখা শেষ। এই পাশে আরো একটা গাভী দেখতেছে দর্শক, এই যে মার্শাল্লাহ। প্রত্যেকটারই দাম দর জানাবো, দু একটা সরাসরি আগে দেখাই।
আমি একটা কথা বলি শুনেন
এই যে
না, তাহলে আপনি তো সিটারি করলেন আমার সাথে। তো ঘোরা গরু বেচবো না, না কথা আমি বলতে খালি না বুঝে কোনো কথা কয় না। আমরা বলি আপনি মানুষ সাক্ষাতে বলেছেন কি জন্য? গরুটা বেচা লাগবে, গরুটা বেচা লাগবে।
চরম দামা দামি দর্শক। দর্শক এখনো দাম দর চলতেছে একটা গরুতেই, দেখা যাক হয় কত দিয়ে। দর্শক ডিসিশন এখনো পেন্ডিং, শুধু টানাটানিতেই আছে এই গরুটা। ভাই একটু ভাই এই যে দর্শক, এই পাশে আর একটা দেখাশোনা চলতেছে, আর ওটা প্রায় দাম দর কাছাকাছি, দেখা যাক শেষ বেলায় দেয় কিনা। ভাই এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা হলো দুই দাঁতের গরু, সঙ্গে যে এই যে বাছুর, এই বাচ্চার সঙ্গে দর্শক এই গাভীটা মাশাআল্লাহ সুন্দর কম্বিনেশন চলছে। এটারও দাম দর। জুয়েল ভাই বাচ্চাটা একটু দিন তো ভাই,
দুই দাঁত বাচ্চা,
একবারে জ্বালা বাচ্চা,
জ্বালা বাচ্চা, দুধ কত? বেশি দাম।
সুন্দর বাছুর মাশাআল্লাহ, সঙ্গে গাভী দর্শক,
কয়দিনের বাচ্চাটা?
একবারে অল্প বাচ্চা।
বেডি বাচ্চা।
ভাই এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চোখের সামনে এটা কি দেখেন, এটা অনেক দর্শক জিজ্ঞেস করে,
চোখ নষ্ট, চোখ নষ্ট, কতগুলো বাচ্চার চোখ নষ্ট, চোখ মানে দেখতে পাবে না।
ফোকাস ঠিক আছে কিনা এটা দেখার জন্য। আচ্ছা দর্শক,
আপনার চোখের সামনে যদি কোনো একটা জিনিস যদি একবার, তাহলে চোখটা নড়াবেন না আপনার।
অবশ্যই চোখের পলক পড়বে। অনেক অনেক খামারি ভাইরা আছে, দর্শক ভাইরা আছে, জিজ্ঞেস করেন যে ভাই চোখের সামনে, বাছুরের চোখের সামনে হাত দিয়ে এরকম এরকম কি করে, এটা হলো চোখের ফোকাস ঠিক আছে কিনা এটা দেখার জন্য। আর এই যে এই বাচ্চা সহ কিন্তু এটা বেটি বাচ্চা, সঙ্গে এই যে গাভীটা চলছে দাম দর। দর্শক এই যে চলছে এই গরুটার দাম দর, চরম টানাটানি চলছে এই বাচ্চার সঙ্গে। দেখা যাক কত দিয়ে হয় এই গরুটা। মাশাআল্লাহ, এই যে আমাদের এই ভাইদের জন্য কেনাকাটা করতেছে। আর এই হলো বাচ্চা সহ গাভীটা দর্শক।
কত রে? 210। এই 6000 দিয়েছে মামা, কইছে 200, ওটাই দাম, ওটাই দাম। আপনি আমি দাম চাইনি মামা।
আর একটা কথা সকাল
দর্শক দেখা যাক কত দিয়ে হয় বাচ্চা সহ গাভীটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ যা করে দিয়ে দে আমরা যা।
এই যে তো ভাই হয়ে গেল ভাই, কত দিয়ে হলো ভাই?
হ্যাঁ কেবল দুই দাঁত ওটা।
এই কাদের জন্য? ভাইদের জন্য।
এই যে আমার সিলেট চা বাগান, সিলেটের চা,
সালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে একটু বলেন তো?
সিলেট সুনামগঞ্জ থেকে আইছি।
সিলেট সুনামগঞ্জ, এই তো অনেক দূর থেকে ভাই।
এরা লন্ডনই সব।
ওনার খবর কিভাবে পাইছেন?
এই তো ইউটিউবের মাধ্যমে আমার চাচা ভাইয়ের সাথে দেখা হয়েছে।
আচ্ছা, লোক হিসেবে কেমন একটু বলবেন?
অনেক ভালো লোক,
যদি কেউ আসতে চায় দূর থেকে আসতে পারবে?
অনায়াসে আসতে পারে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই?
টাকা খাওয়া ওনার বাসায় হয়।
মাশাআল্লাহ। তাহলে একটা হলো, গরু তো পছন্দ।
না, এর আগে ওনার হলো শালম ভাইকে দিছি, তো উনি আবার ওনার রেফারেন্সে দিছে। ওনার মানে আমার ওনার কে হয় আপনার ওই যে
আচ্ছা,
আমার চাচাতো ভাই।
ওনার চাচাতো ভাই এর আগে গরু নিয়ে গেছে দুইবার।
চাষ তো ভাই। আচ্ছা, যেটা কিনলেন এটা পছন্দ, দাম ঠিক আছে? মাশাআল্লাহ। আমরা আরেকবার একটু দেখি কোন গরুটা হলো। দর্শক বন্ধুরা, সিলেটের ভাইদের জন্য কেনাকাটা হলো।
কেবল দুই দাঁত বেরোচ্ছে, কেবল দুই দাঁত।
দুই দাঁত, মানে একবারে অল্প বয়স, এগুলা তো।
আর ফিউচার ব্রাইট ফিউচার।
আচ্ছা, ব্রাইট ফিউচার, লং টাইম পালা যাবে। এই যে দর্শক, আমাদের সিলেট সুনামগঞ্জের ভাইরা কিন্তু এটা কেনাকাটা শেষ অলরেডি। চামচোদা দেখেন অনেক অনেক পাতলা মাশাআল্লাহ।
এই যে
এই যে তলাবাট, তলাবাট দেখেন, চমৎকার তলাবাট।
প্যাকেট নিয়ে যাবি নাকি রে?
কত দিয়ে হলো আমরা একটু শুনে ভাই, কত দিয়ে হলো ভাই এটা?
প্যাকেট দিয়ে দাও।
207।
2,07,000। দর্শক বন্ধুরা 7,000, 2,07,000 দিয়ে কিন্তু কেনাকাটা শেষ অলরেডি। এই যে মাশাআল্লাহ, ডালির মতো তলা।
গরুর তলা এটা ডালির মতো তলা, এটা
বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, ফিউচার মাশাআল্লাহ খুব ব্রাইট হয়ে, ছোট বাচ্চা একবারে।
বাচ্চা কেবল 3 দিনের বাচ্চা।
এই যে কিনা গরুটা এখন মাশাআল্লাহ দুধের ধার বাট চেক করবে।
100 100 ধারবান
গরুর বাচ্চা চটটা চটটা যেন নিয়ে যায় না,
কে
আচ্ছা আচ্ছা,
গরুর চট নিয়ে নেই।
রাখতে পারছা
গরু অনেক অনেক দূরে যাবে, অনেক দূরের মানুষ এগুলা, অনেক দূরের মেহমান।
দে তুই দোয়া আগে দুই বানান দিছি নি আগে দুইবার দুই, হ্যাঁ দুই বাট করে দেওয়া, দুই বাট
গরুর তলার দুধ খাওয়া যাবে না, বাচ্চা আমার কম খায়।
একবারে পানার
করে দেওয়া, দুই বাট করে দেওয়া।
একবার চাষে দোয়া গরু।
তেল দাও, তেল দাও। তেল কি করলু?
আয় আয়
এই যে গরু বানাইছে, একবারে বানাইছে।
আর ওই আমার আদলা সুদা পড়ে গেল।
দোয়া সমানে তুই সাগর তেল দেবার যাস
হে
ভাই দূরে থাকো,
আইন করে আস্তে আস্তে
দূরে থাকো সবাই। গরু দেখছেন তাড়াতাড়ি বানাইছে, একবারে গরু বাচ্চাও লাগাইছে, গরুও বানাইছে।
হাঁটু দে তোরে
এ বলোকে বেশি দুধ আসতেই দোয়ান লাগবে, গোয়ালের সাথে হয়ে হয়ে করলে হবার লাই
বাস সেই লরম
বলে নাম্বারে গরু পরে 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 দুধে করে দোয়া।
খিলটা খুলে দাও।
ভাই, বাটটা খুব নরম। এখন আগে দুই আলে খানিক দেখে নিনি।
দূরে থাকো বাবা, দূরে থাকো শোনা।
সরে খারাপ, সরে খারাপ।
তোতা ভাই,
আরে দিবি রে বাবা, সেটা ওই সেটা দুধের মালিক ওই সেটা।
আমরা অলরেডি তো কেনাকাটা দেখলাম, এটা তো দামও জানি আমরা ইনশাল্লাহ।
জি জি জি
যদি কেউ এরকম উন্নত দুধের গাভীগুলো কিনতে চায়, স্ক্রিনে তার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করলে পাবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো, আবার নর্মালও কল দিতে পারবে।
আচ্ছা, দুইভাবে কথা বলতে পারবে।
জি জি।
আচ্ছা দর্শক, অনলাইন অফলাইন দুইভাবে আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা এই যে অলরেডি দেখতেছি এটা কিন্তু
আপনি পরে দোয়ান খানি দুয়ে লেখ, আপনি দোয়ান হেনি
দাঁড়ান দাঁড়ান, আগে দোয়া।
ছোট বাটে একটু কমাক ভাই, একটু কমাক, কিছু কমাক।
সাপের গরু তো কিছু কমাক, কিছু কমাক।
মানে ওর তলাটা এখনো ব্যথা হয়ে আছে, দুধটা আটকাইছে তো ব্যথা হয়ে আছে।
চলছে এখানে।
আজ গেলে 3 দিন হচ্ছে ভাই, আজ গেলে 3 দিন হলো টাকা।
তো যাদের প্রয়োজন সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
গাভা টানছি, পানি টানছি আজকে।
আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।